আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
যদিও তুমি আজমল চেয়ারম্যানেরটাই খাও, আমি কিন্তু বাচ্চু চেয়ারম্যানেরটা খাই না। আর এই এলাকায় আমি কি কাজে আইছি এটা অন্য কেউ না জানলে তুমি খুব ভালো করেই জানো।
তাইলে কান খুইলা শুনে রাখ, আইস রাইতের মধ্যে আমি তানহারে তুইলা আনব।
নয়ন ভাই, ধন্যবাদ।
হ্যালো হ্যালো ইবা, হ্যালো ইবা, শুনতে পাইতেছো? কি ওয়ান সাইডেড হয়ে গেল নাকি?
হ, ওয়ান সাইডই তো। আপনার কথা শোনার লাগে চুপ করেছিলাম নয়ন ভাই, আর একটু কথা কন না প্লিজ।
মানে আমার সাথে তো তোমার কোনো দরকার নাই, তাই না ইবা? ইবা শুনতে পাইতেছো? আচ্ছা ঠিক আছে, বাই।
না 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 না, বাই না বাই না। নয়ন ভাই, আপনার লগে আমার জরুরি কথা আছে।
কি কথা?
আচ্ছা, আমি শুনলাম আপনার নাকি এখন সব সময় মন খারাপ হয়ে থাকে। জাগো মন খারাপ থাকে না, তারা যদি আমার লগে কথা কয় সাই কইরা মন ভালো হয়ে যায়।
হ্যাঁ, সবসময় তো আমার রিয়ার কথা মনে পড়ে। তার লগে কথা কও আর তোমার লগে কথা কও তো একই ব্যাপার, তাই না?
সে কি কন এসব?
হ্যাঁ গুগল ক,
মনে হইতেছে আজকে রাতে তো আমাকে একটা বড় ধরনের ঝড় আইতে যাইতেছে।
কিসের ঝড়?
ওই মারুফ নাকি আজকে রাতে তানহারে তুইলা আনবো।
কে কইলো তরে?
মারুফ নিজ মুখেই আমারে কইয়া গেছে।
রাগের মাথায় কইছে না সত্যি সত্যি এরকম প্ল্যান করছে?
মনে হইতেছে সত্যি সত্যি আজ রাইতে এরকম একটা ঘটনা ঘটবো। তবে তুমি ওই ব্যাপারটা লইয়া হনি কারো লগে আলাপ করো না, আমি একটু কনফার্ম হয়ে লই, তারপরে তোমার জানাইতেছি। আর এই গুগল বুঝো না, গুগল যদি মিথ্যা তথ্য দেয় তাইলে কি তার মান সম্মান ইজ্জত প্রেস্টিজ কিছু থাকবো?
আচ্ছা ঠিক আছে।
রাখতেছি। আসল সত্য তো আমি বাইর করমই।
কি করো?
দেখোস তো কি করি, গাছের লগে কথা কইতাছি।
এই জানো, আজকা একটা বড় বিপদ থেকে বাঁচা গেছি।
বিপদ মানে তুই ঠিক আছোস? মারুফ কি তোর কিছু করছে?
ধরো মারুফ কিনা জানি না, কিন্তু নয়ন ভাই কইলো গাছে নাকি মানুষ আছিল।
কি কি উল্টা পাল্টা কইতাছস? আমি তো আগা মাথা পাইতাছি না, খুইলা ক।
আচ্ছা
আই কই যাইতাছস?
তুমি না কইলা খুইলা কো যেন ঘরে যাইতেছি, ড্রেসটা চেঞ্জ করে তারপর কই।
তানহা ফাইজলামি করিস না, কি হইছে বিস্তারিত আমরা খুইলা ক।
আচ্ছা শুনো, ধরো ব্যাপারটা একদম সিনেমার মতন, আমি রাস্তা দিয়ে হাইটে যাইতেছি আর ঠিক ওই মুহূর্তেই নারকেল গাছ থেকে একটা নারকেল পড়তেছে। তারপর
কস কি, তোর কিছু হয় নাই তো?
না, আমার আবার কি হইব, আর কিছু হওয়ার মতন সুযোগও দেয় নাই নয়ন ভাই।
নয়ন ভাই আর সে কেমন আছে?
সে ভালোই আছে। আপা, আজকে যদি নয়ন ভাই না থাকতো তোমার কোনো ধারণা আছে কি হইতো? এতক্ষণে মনে হয় আমার এনে হাসপাতালে দৌড়াদৌড়ি করুন।
নয়ন ভাই আসলে একটা ভালো মানুষ।
পরোপকারী। এলাকার কেউ যদি কোনো বিপদে পড়ে সবার আগে সে দৌড়ায়। আবার দেখ, দুইটা বইনের দিকে সে কত কিছু করতেছে, আজ পর্যন্ত তার নামে কোনো বাজে কথা শুনি নাই।
কার নামে বাজে কথা শোনস নাই তোরা?
নয়ন ভাইয়ের নামে। আজ তো সে আমগো তানহার জীবন বাঁচাইছে।
কস কি? কি হইছে তোর? তুই ঠিক আছিস তো?
আরে আম্মা, আমি ঠিকই আছি।
এইগুলা ঠিক ওই শয়তান মারুফের কাজ। আচ্ছা তোকে ওই ভিডিওটা কে সারাইলো? তুই ওরা থাপ্পড় মারছস, ও তো এমনি এমনি বসে থাকবো না। আর এই কথা যদি তোর বাপ জানতে পারে তাহলে না নতুন করে খেপা যাইবো।
না না মা, বাবার কথা জানা যাবে না। তানহা ভুলেও কিন্তু বাবার কথা কবি না।
তুমি কি পাগল হইছো? আমি কেন বাবারে বলতে যাব?
হ কোস না, যা ড্রেস চেঞ্জ করায় খাইতে দেই।
এই নয়ন, এদিকে আয়। ওই নয়ন, একটা বিপদের গন্ধ পাইতেছি রে।
কিসের বিপদ চাচা?
চাচা মাচা কসকে? আমি কি বিবাহ করছি? চাচাগুলি কেমন লাগে? চাচা মাচা কবি না তো, ভাই না, ভাইও তো কইতে পারবি না। বস কবি, বস বস কবি।
বস, সমস্যা তো আপনার ওই ড্রেসে, এই ড্রেসে তো ওই বস বস লাগে না, চাচা চাচাই লাগে।
আচ্ছা ঠিক আছে, যা, তুই যেহেতু বলতেছস আমি তোর কথাটা নোটে রাখলাম। আচ্ছা শোন, কি জানি কইতেছিলি মানে কি?
আরে তুমিই তো বিপদের কথা কইতেছিলা।
ও হ্যাঁ,
মারুফ কিন্তু আজকেই তানহারে তুলে নিয়ে যাব।
কস কি আজকাল কথা কইছে নাকি?
না না, যত যাই কো সে তানহারে তুলে নিয়ে যাইব। আমি আছি, আপনি আছেন, জুলহাস আছে, চাচা আছে, গ্রামের এত মানুষ আছে, এটা কি হয়?
আমি তো আছি।
আর তাছাড়া এটা আমগো এলাকা, আমগো এলাকায় এসে তানহারে তুলে লয়ে যাবো, এটা কি সম্ভব?
আরে ঢুকলে একদম ঠ্যাং ভেঙে দেবো না।
জুলহাস রে, আমি জানি কোন দিন তোর ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা লাগে। আমি কিন্তু ছোটবেলায় খুবই দুষ্ট আছিলাম, কিন্তু মারামারি করতাম কিন্তু, বুঝছো? এখন ভালো হয়ে গেছি গা।
আমি চাই, আমি এমন একটা দুনিয়া, এমন একটা সমাজ, এমন একটা পরিবেশ চাই যেখানে মারামারি থাকবে না, মিলামিশা থাকবো, একে অপরের বিপদের মধ্যে আগে আসবো, এই ধরনের একটা পরিবেশ চাই। আর তুই কি করস?
সেটা তো আমিও চাই চাচা। বস,
সবাই সবাই ভালোবাসবো, সবাই সবার বিপদে ঝাঁপায় পড়বো, প্রতিযোগিতা অবশ্যই থাকবো, কিন্তু স্বাস্থ্যকর পজিটিভ প্রতিযোগিতা।
তাইলে এইবার আমার চিন্তাটা শোনেন বস। চেয়ারম্যান চাচার লগে আমার বিশাল আলোচনা হয়েছে, এইবার আমাকে ফুটবল খেলায় জিততেই হইব। প্রয়োজন হইলে ভালো অন্য প্লেয়ারও হায়ার করবো।
বস, অনুমতি দিলে একটা কথা বলতে পারি?
হুম না, শোন নয়ন, তুই ফুটবল নিয়ে সবাই মাথা রাখ, আর আমি সাংস্কৃতিক আন্দোলনটা শুরু করতেছি, মানে করা শুরু করে দিচ্ছি অলরেডি।
চলো রে চলো।
এটা গেল
না মানে আপনি না করলেন যে ওই আন্দোলন শুরু করবেন, শুরু করে দিলাম।
নয়ন রে, এই ধরনের মোটা মাথার ছোট ভাই যদি কাছে থাকে তাহলে পদে পদে বিপদ। এই কারণে সাংস্কৃতিক আন্দোলন শুরু করতে হবে, বুঝছস? নয়ন, তুই তোর কাজ শুরু কর, আমি আমার কাজ শুরু করতেছি, ঠিক আছে?
বিশ্বাস করেন বস, আমিও ঠিক সেম চিন্তাটাই করছি। জুরাস, তুই ভাইরাল রে গিয়া ক, ওই যেন এই কথাটা পুরা ভাইরাল করে দেয়। আমরা টিম গঠন করে ফেলাইছি, বাইরে থেকে টিম নিয়ে আসতেছি।
ওকে ঠিক আছে,
মারুফও যখন এইসব কথা শুনবো তখন ও ফুটবল নিয়ে ব্যস্ত থাকবো, তখন আর তানহার কথা ভাববার টাইমই পাইবো না।
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, very good very good very good. তাহলে আমরা যে যার কাজে ঝাঁপাই পড়ি। হ্যাঁ, আচ্ছা ভালো কথা, রিয়ার খবর কি রে?
চলেন বস।
ও কেমন, কি কেমন খবর কি?
ও তো ভালো আছে, গিয়া দেখেন গিয়া মা আর রিয়া ভিডিও কলে কথা কইতেছে।
বাবা বাবা, ভালো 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 ভালো। তাহলে কি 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 চল
তাহলে প্রথমে কোন জায়গা যাবেন বস? আগে মানে ঝাঁপা পড়তে যাবেন নাকি ওই যে রিয়া ওর মার সাথে ভিডিও কলের কথা করছে ওইটা দেখতে যাবেন?
আ করতো একটু তোর জিব্বাটার এখন আগে গিয়ে সাইজ করবো, এরপরে যা করার করবো। চল গেলাম আমি।
কি মন খারাপ?
এই কাজটা কি তোমার করা ঠিক হয়েছে বলো? তুমি জানো তোমাগো বাড়িতে 15 দিনের আগে নতুন বউ বাড়ির থেকে বাইর করে না, তারপরও তুমি কি জন্য আমারে নিয়ে বাইরে গেছো বলো?
এসব এসব নিয়ম, এই 15 দিন, এগুলো আমার মানতে ভাল লাগে না। আমি তোমারে নিয়ে ঘুরতে যাব, যেখানে খুশি ওখানে যাব, যা খুশি তা করব, তাতে কার কি?
এই যে তাতে আমার এতগুলো কথা শুনতে হইলো।
প্রেম করলে একটু কথা শুনতেই হয়।
প্রেম? কি বলতেছো তুমি এসব?
হ্যাঁ, তোমার আমার প্রেম। কে বিয়ের পরে জামাই আর বউয়ের প্রেম হইতে পারে না?
জানি না।
অনেক কিছুই জানো না দেখতেছি। শোনো, কাল থেকে আমরা একটা করে নিয়ম ভাঙবো, তাহলে দেখবা আমাগো ভালোবাসা আরো জইমা গেছে।
তাই না? এটা আবার কেমন কথা?
এই যে 15 দিনের মধ্যে তোমার বাড়ির বাইরে যাওয়া নিষেধ, এই আইনটাই আমরা প্রতিদিন ভাঙবো।
মানে?
মানে হইল
হুম হুম
প্রতিদিন আমি বাড়ির সামনে আইসা তোমার শীষ দিব, আর তুমি আম্মা আর আপার চোখ এড়াইয়া লুকায়া লুকায়া বাড়ি থেকে পলাইয়া আমার কাছে আইবা। আমরা দুইজন মিলা খালি ঘুরমু, মেলা মজা করবো। তাইলে তো দুইজন মিলা মিশা মনে হইব যে ভালোবাসার লাগে আমরা পাগল হইয়া গেছি। আর তখন দেখবা আমাকে রিলেশনটা না একদম করা হইয়া গেছে।
তুমি যে কি না।
এই হাসিটা, এই হাসিটা সবসময় আমি তোমার এই মুখে দেখতে চাই, কোনোদিন এই হাসিটা যাতে হারায় না যায়। হ্যাঁ রিয়া, রিয়া,
দাদি, ও দাদি, দাদি, দাদি,
হুম হুম ভাই তুই আসছস? হ্যাঁ, কই আসছিলি সারাদিন? কি খাইছস না খাইছস দেখছো মুখখান শুকায় কিরকম হয়েছে। চল খাবার দিতে। কই কই
আপদ বিপদ বাড়াই লাভ আছে।
মারে ডরাস? হ্যাঁ হুম, কই আমি তো ডরাই না, মারে ডরানোর কি আছে?
ঠিক কি শুনটা মনটা দাদিটা। দাদি, ও দাদি,
হুম,
কত টাকা লাগবে?
টাকা কত?
৫,০০০।
এত টাকা দিয়ে কি করবি?
দাদি, তোমার পোলা আব্বা জানে যে টাকা আমার দেয় তাতে আমার হয়। বন্ধু বান্ধবের লগে চলি না, বোঝো না, পকেটে টাকা না থাকলে তোমার বংশের প্রদীপ একটা ব্যাপার স্যাপার আছে না, বাণিজ্য থাকে, কত খরচ আছে কেউ বোঝে না।
হ, কথা তো সত্য। তো টাকা কখন লাগবো?
দাদি এখনই লাগবে, এখনই।
ও, যদিও তোর মারে আমি ডরাই না, কিন্তু বুঝোস তো এতটি টাকা তোর একসঙ্গে দিতাছি, এইটা জানলে তোর মা খামাখা এইটা নিয়ে পেশাল পারবো একটা। দেখোস না কেমন ঠোঁটকাটা বেডি, সারাক্ষণ খালি একটা লইয়া পড়া থাকে।
আমার ডাল নিয়ে একটা। আচ্ছা দাদি, আমি যদি তানহারে তুইলাই না বিয়া করি তাইলে কেমন হয়?
তুই কি ওই মাইয়ার লেগেই টাকাটা চাইতেছস?
আরে না, তোমার পোলায় তো ঘোষণা দিয়েই দিছে ওই মেয়ের লগে আমার বিয়ে দিয়ে দিবে।
আজ তোর একটা গোপন কথা কই, কেমন?
কি কি
তো দাদা মনে কর আমারে একরকম জোর কইরা তুইলাই নেই বিয়া করছে।
কও কি?
জোয়ানকালে আমি খুব সুন্দরী আছিলাম, তোরা যে বিশ্ব সুন্দরী কস না, ওই রকমই আর কি। তো দাদা আমারে হঠাৎ একদিন দেখে ফেলাইলো, আর দেখা তো সে বেহুশ। হ্যাঁ, সে করলো কি, আমার আব্বাজানের কাছে প্রস্তাব পাঠাইলো। আব্বাজান তো রাজি না। পরে সে করলো কি, এ রে ওরে নানান জন রে বারবার করে পাঠাইতে আসে বিয়ার প্রস্তাব লইয়া। আব্বা তো কিছুতেই রাজি না, রাজি না। তারপর একদিন করলো কি, সিদ্ধি মানুষ তো, লোকজন লইয়া দলে বলে কাজী সাহেব সকল না, বাস বিয়া পড়াইয়া আমারে তুইলা নিয়ে গেল।
দাদি, তোমাদের লাভ স্টোরি তো সুপারই।
শেষে আমার আব্বা যান তো দাদা জানের লগে বিয়া দিতে বাধ্য হইল।
তাইলে কি দাদি আমিও?
তুই পুরুষ মানুষ, কি করণ লাগবো সেটা তুই নিজে মনে মনে ঠিক করবি। তুই নিজের মনের প্রশ্ন কর, তারে দেখার জন্যে তোর মন উচাটন হয়ে ওঠে কিনা। আর অপমানের প্রতিশোধ নিতে গিয়া তারে যদি তুই সারা জীবন বইয়া বেড়াস, তাইলে ওই কুজের মতন সারা জীবন ওই কষ্ট তোকে একলা বইয়া বেড়াইতে হইব।
মনে থাকবো? চল তোরে টাকাটা দিয়া দিই।
তানা, এই তানা, তানা ডাকতেছি না।
মা তানহা তো বাড়িতে নাই।
তা তুই কর।
কি করুম?
ভিডিও করবি?
ভিডিও করুম কেন?
আমি যে পানি ঢালতাছি, উঠোন ঝাড়ু দিমু, কাপড় কাচমু, এগুলো সব ভিডিও করবি।
কও কি?
বাংলায় কইতাছি, বুঝতে পারতাছস না? আজমল খা চেয়ারম্যানের বউ সামিয়া তানহার মা মজনু মিয়ার ভাবি পানি ঢালতাছে, উঠান ঝাড়ু দিতাছে, কাপড় কাচতাছে, এগুলো ভিডিও করবি।
মানে কি মা?
এত মানে মানে করতাছস কেন? যা কইতাছি তাই কর, শুধু ভিডিও করলেই হইব না। এই ভিডিও ফেসবুকে ছাইরা দিবি, তারপর ভাইরাল রে কইবি ভাইরাল কইরা দিতে, লাইক রে কইবি লাইক দিতে, আর শেয়ার রে কইবি শেয়ার কইরা দিতে।
আচ্ছা মা, তুমি মাথাটা ঠান্ডা করো তো, ফালাও সবকিছু ফালাও, আমারে খুইলা কও তো হইছেটা কি?
তোরা সবাই হক গলে তো আমার কামের বেটি মনে করস, তাহলে সারা গ্রামের মানুষ জানুক যে আমি কামের বেটি। আজমল খা চেয়ারম্যানের বউ একজন কামের বেটি, সবাই জানো।
মা তোমার এসব করতে কইছে কেডা? হ্যাঁ, আমারে কইতে আমি কইরা দিতাম, আর তাছাড়া সারাদিন তো আমি বাড়িতেই থাকি, আর আমার কাম করতে ভাল লাগে।
ও, আমি এখন আমার মাইয়ারেও কামের বেটি বানাবো। বাপের বাড়িতেও কাম করবি, শ্বশুর বাড়ি গিয়াও কাম করবি।
তাহলে তুমি এখন কি করতে চাইতেছো? আমি সত্যি সত্যি তোমার ভিডিও করে দিতে?
তোর বাপেরে কবি কালকের মধ্যে একটা কামের সিঁড়ি ঠিক করতে, নাইলে যার যার কাম শেষে করবি।
কতবারই তো কইছি আমারে কাম করতে দাও, আমারে কাম করতে দাও, আমি করি। আমার তো কাম করতে ভালোই লাগে না, নিজে নিজে কাম করব আর মাথা গরম করব।
মেয়েটা ছেলেটারে প্রপোজ করব, কিন্তু ছেলেটা জানেই না যে মেয়েটা তারে পছন্দ করে।
এইটা তো খুবই খতরনাক প্রেম রে ইভা।
তুমি খালি আমারে কও, মেয়েটা তারে কেমনে প্রপোজ করব? সে কি ডাইরেক্ট যাই I love you কইবো?
না মামা লোলা, তোর কথা যায় না ফেলা, তোর ডিসিশনে আমাদের পথ চলা। চল বন্ধু।
হ্যাঁ গুগল ভাই কও।
তানহারে মনে হয় মারুফরা তুলে আনতে গেল।